বাংলাদেশিকে আশ্রয়ের অভিযোগে গ্রেপ্তার বাড়ির মালিক সহ বাংলাদেশি। নওদার চাঁদপুর বোলতলা পাড়ার বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশি যুবক আরিফ খানকে আশ্রয় দেয় শাহজামাল শেখ। বেঙ্গালুরুতে কাজে গিয়ে আরিফের সঙ্গে পরিচয় হয় শাহজামালের। বেঙ্গালুরুতে কাজে গিয়ে পরিচয় হয় আরিফের। নওদার চাঁদপুরের বাসিন্দা, নওদার চাঁদপুরের বেলতলা পাড়ার বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশিকে আশ্রয়ের অভিযোগে গ্রেপ্তার বাড়ির মালিক সহ বাংলাদেশি। নওদার চাঁদপুরের ঘটনা। বাংলাদেশিকে আশ্রয়ের অভিযোগে গ্রেপ্তার বাড়ির মালিক সহ বাংলাদেশি। নওদার চাঁদপুরে বোলতলা পাড়ার বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশের চাঁদপুরের বোলতলা থানার বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশি যুবক আরিফ খানকে আশ্রয় দেওয়া হয় আর তারপরই এই গ্রেপ্তারি। বেঙ্গালুরুতে কাজে গিয়ে আরিফের সঙ্গে পরিচয় হয় তার। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ, বাংলাদেশকে আশ্রয়ের অভিযোগে গ্রেপ্তার বাড়ির মালিক সহ বাংলাদেশি।
অনন্যা, দেখো, বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার অভিযোগে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই নওদা থানার চাঁদপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে বোলতলা এলাকা রয়েছে, সেখানকার শাহজামাল শেখ, তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের যে যুবক যে আরিফ খান, যার আরিফ খান যে শাহজামালের বাড়িতে আশ্রয় নিয়েছিল, সে আরিফ খানকেও গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ যেটা জানাচ্ছে যে বেঙ্গালুরুতে যখন শ্রমিকের কাজ করতে গিয়েছিল এই শাহজামাল, সেই সময় কিন্তু পরিচয় হয় আরিফ খানের সঙ্গে। এবং এখন যেভাবে বাংলাদেশের বাঙালির পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, কখনো মারধর করা হচ্ছে, কখনো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এই জেলার বা এই রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক, যারা ভারতীয় বাসিন্দা, সেই ভয়ে কিন্তু পালিয়ে এসেছে। অর্থাৎ এই আরিফ পালিয়ে এসেছিল নওদাতে এবং তার এই বন্ধুর বাড়িতে অর্থাৎ শাহজামালের বাড়িতে আশ্রয় নিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে বহরমপুরের আদালতে তোলা হচ্ছে 7 দিনের পুলিশ হেফাজতকে। তবে যেটা জানা যাচ্ছে যে চাঁদপুরের এই অর্থাৎ আরিফ খানকে কিভাবে আধার কার্ড বানিয়ে দেওয়া হয়েছিল কিনা বা তার ভোটার কার্ড ছিল কিনা, কারণ সে যখন এতদিন ধরে রয়েছে নিশ্চয় তার কোনো আধার কার্ড বা ভোটার কার্ড রয়েছে। সুতরাং এটা কোথা থেকে পেলো, কিভাবে এলো সেটাও যেমন খতিয়ে দেখছে পুলিশ, পাশাপাশি এই আরিফ খান অন্য কোনো পরিকল্পনা নিয়ে এখানে ছিল বা নওদা এসেছিল বা বেঙ্গালুরুতে ছিল, সেটাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। এর পেছনে যারা জড়িত, অর্থাৎ আরিফ খানকে আশ্রয় দেওয়ার পেছনে শুধুমাত্র শাহজামালের হাত ছিল না অন্য কেউ আরো জড়িত রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। অনন্যা।
ধন্যবাদ তোমায় কল্যাণ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র।